চলো আজ আমরা একটা সুন্দর রেসিপি তৈরি করতে চলেছি, জানি না কেমন হবে। একটা ডিম দিয়ে ছোট্ট রেসিপি। তো চলো ডিমগুলো এখন আমাদেরকে কী করতে হবে, ফার্স্ট সিদ্ধ করে নিতে হবে। তো ততক্ষণ তোমরা
একটু একটু
তো আমরা এখানে নিয়ে নিলাম দুটো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমরা ছোট ছোট করে কেটে নেব, এই যে একদম ছোট ছোট করে। আর এর সাথে দিয়ে দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা, যে এখানে পরিমাণ মতো লঙ্কা দিয়ে নেবো। তো দিয়ে তো আমাদের ডিম অলরেডি তো আমাদের অলরেডি ডিম সিদ্ধ হয়ে গেছে। তো ডিমটাকে আমরা এখন ভালো করে ছাড়িয়ে নেব।
হ্যাঁ একটু বাজাও,
এই যে এটা হয়তো সবার বাড়িতে আছে, তো এটা দিয়ে আমরা এখন ডিমগুলোকে ছোট ছোট করে নেব।
কুচি কুচি
এটার সাহায্যে আমরা ডিমগুলোকে ছোট ছোট করে নেব। তো চলো, তো এই যে আমাদের ডিমগুলো অনেক কুচো হয়ে গেছে।
একটু দূর থেকে করো।
এতে তো এতে আমরা এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি করা আর লঙ্কা কুচি। এর সাথে দিয়ে দেবো এই যে সাদা পরিমাণ মতো লবণ, শুকনো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ এবং দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো
স্বাদ পরিমাণ লবণ, ধনে ধনের গুঁড়ো,
এবং দিয়ে দেবো এর সাথে দিয়ে দেবো জিরে গুঁড়ো। এবার যেটা দিতে হবে এটা হচ্ছে বেসন, এটা বেসন না, রোল ময়দা, সাদা ময়দা এটা হচ্ছে। তো এটা দিয়ে আমরা ভালো করে এখন মাখিয়ে নেব। মাখানোর পর চলো আসা যাচ্ছে ভিডিওতে। তো এইগুলোকে আমরা এখন ছোট ছোট করে গোল করে নেব,
মিষ্টি দোকানের লাড্ডুর মতো।
হুম লাড্ডুর মতো। তো এখন আমরা এই কড়াইয়ে ঢেলে দেবো তেল।
তিন পাঁচ মিনিট কোনো ব্যাপার না, ঠিক আছে?
তো পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তো এই গরম তেলটাকে আমরা এখন গরম করে নেব।
এখানে
তবে এই যে একটা ডিম ফাটিয়ে এইভাবে করে নিতে হবে, যেটা হচ্ছে এখন মেন কাজ।
এবার মেন কাজ।
তো লাড্ডুগুলিকে তুলে এরভাবে ডিমের উপর মাখিয়ে নিতে হবে। এই যে যেটা হচ্ছে তেল এখন রেডি হয়ে গেছে, এই যে দিয়ে দিল। তো এই যে আমরা এখন এটা দিয়ে দিয়েছি। তো চলো কিছুক্ষণ পর দেখাই কেমন হচ্ছে এটা। ও কালারটা খুবই সুন্দর, এই যে কত সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো আমাদের শেষ মুহূর্তে এখন, তো এগুলো আমরা এখন তুলে নেব। তো এই যে আমাদের এখন হচ্ছে এটা ফাইনাল লুক, তো শেষ। ওয়াও, খুবই সুন্দর এটা টেস্ট।